জনজার নমাজও বাবুদি সালাম ফিরাইবার আগে দে দৌড় খাওয়ার জায়গাত সিট দখল করতো, মাটি দেওয়া যায় না। খেসে তো খেসে ওলা পাও তুলে তুলিয়া কইব, এই সালাদ নাই নি, লেম্বু এখন তোমার দে, একটা মরিচ হইলে আর ভালো লাগল। হ্যাঁ, জীবনে খাইছে না। আমি দেখছি পা তুলিয়া বইয়া গফ লাগাইছে, এটা তোমার বুঝা যার ফুর্তি করল। আর এগুলোর মানুষ পেরেশান, খান্দিতরা নিজের জন হারাইছে। আজকাল কুসংস্কার তো এখানে রন্ধে রন্ধে ঢুকি গেছে। জনজার পরে ময়িতগুলো খানি গিয়া সব গিয়া উপস্থিত হয়ে যায় খাইতা করি। আপনার এটা আছেন আছেন আগে আসলো নি মুরব্বী, আগে আসলো নি না, এটা নয়া কুসংস্কার, এটা এটা বড় বাদ খাম। ময়িত করার মানুষ ওলা ফুর্তিত নেই যে আপনারা লাগে খানির ব্যবস্থা করতো। খাওয়া দাওয়া তো ফুর্তির ব্যাপার, মাতই না। গরুর লাশ রাখিয়া বাজার খরচ করিয়া বাউসিয়া নিয়ে রান্ধি আপনারা খাওয়াইতো, তারা ওলা ফুর্তিত নেই না, না মোটেও নাই। এর লাগি শরীয়তের সিদ্ধান্ত হইল যে ময়িত গরু খানি দেওয়া সুন্নত, খাওয়া সুন্নতর খেলাফ, খাওয়া সুন্নতর খেলাফ। কারণ ইসলামে খেলার উপর তকলিফ, জি কষ্টরে সাফাইয়া দেয় না, সবটা সহজ করে দিছে। সুন্নত, ময়িত করে খানি দেওয়া সুন্নত। ভাই বিরাদর আত্মীয় স্বজন গোষ্ঠী গাড়া কিতার লাগে যদি এই সময় যদি একটু সহযোগিতা করলা না, সব গিয়ে উঠে গেলা, এটা ওলা শুনি সুবিধা ব্যাপার। এটা জুলুম হয়, সরাসরি জুলুম হয় এরার উপরে। বহুত মানুষের এটা ফাফ ফালাই না আমরা গেছে। হাসপাতাল থেকে লাশ আনতে সময় তো টাকা ছাড়া পারত না, প্রাইভেট হাসপাতাল যেতা লাশ দিত না, তোমার রেশাতাও টাকা দিয়ে আনতে। তখন গেছে সবসময় নগদ টাকা থাকেনি, আর তো গরিব মানুষ কিবা দান দেনা করিয়া খরচ করিয়া গিয়া লাশ ছুটাইয়া আনলো। আবার গরু আইয়া চিন্তা ছড়ি গেল, আপনারা কিলা বুঝন দিত, লাশ গরু রাখিয়া বাজার খরচ করিয়া। এটা সরাসরি জুলুম, কিন্তু সরাসরি জুলুম। শরীয়ত মানন যদিতে মুদ্রা গরু খানি দিতা ফারণ্যা অন্তত পক্ষে ফেট লিয়া তারা গরু উঠইন না জানি, এদিন উঠইন না জানি। এটা সুন্নতর খেলাফ, এটা বেদাত।
এখন না খাইলে মরি দিবানি। এটা এটা কি করছে এখন? বলে এটা এখন হয়েছে কিতা, জনজার নমাজও বাবুদি সালাম ফিরাইবার আগে দে দৌড় খাওয়ার জায়গাত সিট দখল করতো, মাটি দেওয়া যায় না, মাটি দেওয়া যায় না। অথচ জনজার নমাজও ইমানের সহিত সবর ইরাদা লইয়া উপস্থিত হইলে যে পরিমাণ নেকি সব পাইব এটা কল্পনা করতে পারত না। জনজার শরিক হইলে এক কিরাত সব, আর মাটি দেওয়া পর্যন্ত শরিক থাকলে দুই কেরাত সব। এক কিরাত সমান মদিনা শরীফের উহুদ পাহাড়। মদিনা শরীফের উহুদ পাহাড় এটা পাথরের পাহাড় এবং তিন মাইল ব্যাস এটার। এটা ওজন করতে পারবা না, কি পরিমাণ নেকি পাইবা। আর জনজার নমাজের শরিক হইতা নিজের মৌতর কথা স্মরণ হইত, দিল নরম হইত। হায় খাইল তো তাই বহুত কিছুর মালিক আসলা, চলাফেরা করছেন, আজ এত অসহায় তাই গোসল করতে পারলাম না, অন্য গোসল করার লাগে। তাই ইনো আই আটি আইতা পারছেন না, চারিজনের গাড়া উঠি আইসেন, তার বাচ্চা যে খান্দিত এতিম হয়ে গেছেন, আমারও তো এই দোষ হইব। কিছু সময় পরে তান্ডে নিয়ে মাটিত রাখবা, ফেকো ফানিত রাখবা, তো আমারও তো এই দোষ হইব। দিল নরম হইত, মৌতর কথা স্মরণ হইত। এখন ফাওয়াটাকে জুতাও খেলে না। আইজও এক জনজাত আসলাম, বড় জনজা হয়েছে, একটা মানুষে দেখি জুতা খুলছে না। আমার তো একটু কিছু মিজাজও গরম, আমার কইলা কিছু কইবার লাগে। আমি বললাম ময়িত সম্পর্কে যা কইবার তো কই দিছ, আমি জনজা সম্পর্কে কই, ও কইছি আমি। বলে নিজের ফাত যদি মাটি লাগি যায় আপনারা নিজে পরিষ্কার করতে পারবা, দইতে পারবা, পারবা না? এই ময়িতরে তার আওলাদে নিয়ে ফেকো রাখবা, পানিতে রাখবা, কলা এখন কলার পাতাও নিচে দিতা নাই। এই ময়িতরে জিন্দা থাকা অবস্থায় তার আওলাদে মাটি লাগলে সহ্য করলাম না, কিন্তু নিজের হাতে নিয়ে তৈবা, মাটিত তৈবা, ফেকো তৈবা, পানিত তৈবা। কে কি দিল নরম হইল তোমার। তোমার তো এই ক্ষমতা দিছই না আল্লাহ, তুমি তো পরিষ্কার করতে পারবে, তো খাইবার লাগি যায়। ও ওয়াজের পরেও ময়িত বাড়িতে গেছি আমি, আমার গাড়ির ভিতরে রয়েছিল, গিয়ে দেখি সাইড লাইন সাইড লাইন, এই যে মাটি তোমার মুদ্রা দিতে পারে না, হ্যাঁ খা খা হ্যাঁ খেসে তো খেসে ওলা পাও তুলে তুলিয়া কইব এই সালাদ নাই নি।
লেম্বু এখন তোমার দে, এখন মরিচ হইলে আর ভালো লাগল। হ্যাঁ, জীবনে খাইছে না। আমি দেখছি পা তুলিয়া বইয়া গফ লাগাইছে, এটা তোমার বুঝা যার ফুর্তি করল। আর এগুলোর মানুষ পেরেশান, কান্দিতরা নিজের জন হারাইছে। এটা বাদ দেওয়া যায় না নি? তো বাদ হইতো, ওটার দায়িত্ব নেন জানি যারা সমাজের হ্যাঁ নেতৃত্ব দিন বলে এটা এই বাদ খাম শেষ। ফাললে দিলা খাই তারা খানি না পারেন ফেট লইয়া উঠই না জানি। আর ইষ্টি গোষ্ঠী কিতার লাগি ভাই বিরাদর কিতার লাগিতে এই সময় যদি একটু সাহায্য করেন না। জি আল্লাহ, এটা আমি বহুত জায়গাত আমি বহুত নেতাগুলোর পাওয়া থেকে জুতা খুলাইয়া ছাড়াইছি জীবন বলে ইয়ে থাকবো কইতে কইতে অতখান কইছি, ইটা বদ অভ্যাস আমরা ও নেতা ফেতা হলে করছো ইটা তারা বালা বেশ টাকার জুতা পিন্দি আনেন কেন খুলইন না, বেশ টাকার মোজা বুঝে দিলিব করি তারা জুতা খুলইন না, দেখা দেখি মানুষের খুলইন না। এক এমপি কোনো জাত খাড়া কইছি আমি কোনো বেটারে পড়বা করি না। খুলছইন জুতা খুলছইন। আলোচনে তার সাঙ্গ ফাঙ্গ হলে কইছিল আরো এমপি সাবর বলে এখন মেঘদের সেদিন পড়িল আমরা পরে পড়ব। আমি মহিতর ছেলের ডাক দিয়ে কইলাম বলে আমার যদি জনতা পড়াও যদি তাই হনবাত আমি হনবাত একই রুমও। তো হেন মানুষ হুঁশিয়ার, নাম কইতাম না, এমপি যেন খুব হুঁশিয়ার মানুষ, আমার লগে আতত পেলে গেছেন, এমনি ব্যক্তিগত পরিচয় আসলো বলি বেজার। আমি যেখানে কই আর তাই তার খানো যাস গেছে। আমি বললাম আমার যদি জনতা পড়াতে নিয়া মাটি দিলাইতে হইব, দ্বিতীয়বার জনতা পড়তে পারতে নাই। এটা নিজের ইচ্ছা মতো নেই। জনতা কবার, জনতা তো একবার ফরজে কেফায়া এগুলো পড়ি লিছন শেষ। কি মই তো অলি থাকলে তার লাগি খেয়ার আছে, তাই পড়তে পারে অলি থাকলে মাতুই না ছেলে রয়ে গেছেন বাকি তাই চাইলে পড়তে পারে। আর পারমিশন দিলেন যে তানেও তাইনও আর পড়তা না, তুই পড়িলাম সে তো পারমিশন দিলাইছ, ওলায়ত যেটা তার ক্ষমতা যেটা দিলাইছ আর পারতা নাই, আর পারতা নাই। এটা আজকাল তো দেখুন না রাজনৈতিক জনতা বড় বড় হিন্দু হলো আইয়া শরিক আশীর্বাদ দিতা, তাই তাই যাইন তারা ইতাত গিয়ে আশীর্বাদ লইন যাইন না নেতা হল যাইন।
আস্তাগফিরুল্লাহ। তো আমি যখন ওখান কইছি, হইতেও ই এমপি সাহেব ফাল দিয়ে উঠছে, উঠিয়েও আমার আগে গেছে, অপকার হয়ে গেছে। তো তো সাঙ্গ ফাঙ্গ দিন দিন গেছেন গিয়া। আমি বারো হয়েছি, আমার সাথী দর্শন, আমি সাথী হবো প্রিয় মারি বন্ধ করছি, করে রাখছি, রাখি আল্লাহ। একটু বিজি লিখিত হইল, সব মানুষ ছাত্রীর কজনের আছে, বাকি তো সব মানুষ মেঘ পড়ে সব উপরে। আর তুমি যেন কোনো বইতে আসো নেতা বললে কি তাতে এন হইল আমরা বলে তোমার জন্য পড়া আইতো যাইব কিতা, কি আইব আর কি যাইব, উজু আছে কি না, যে হারাম খারাপ খাও যদি তো নমাজে কামাইব নি?
জি না, জি না,
জি আর তো মিশা মাত, এটা তো আর মিশা মাতলে নমাজে কামাইব কি? সুদ খাও ঘুষ খাও যদি তে কামাইব নি?
পাবো
নমাজ এবাদত বন্দিকে কামাইতো না। হিংসা করো যদি, এটা কিচ্ছু কামাইতো না, কিচ্ছু কামাইতো না। বস, তো এটা আমি ছাড়িছি না। আমার ও যে পয়লা যে এমপির কথা কইলাম, আমরা এক মৌলানা সাহেব আসলা, বয়স্ক, তাই সম্মানী, সবে সম্মান করে, তাই ডরাই গেছেন ওলা খাফিতরা এমপি কিতা কর বা যদি কিছু কইলেন যে তো জি ওলা খাফিস। আমি তো জুতা খুলতে হইছে, খুলাইছে জি শয়তানি সকল ছাত্র। তো যাই হোক, তো এইটাও কুসংস্কার যেটা, এটাও দূরীভূত হইত। এর লগে আমি কইলাম ওখান মাঝখানে যখন এক কথা আইছে, ওয়াজও বইসইন সংশোধন হইবার লাগিন না বলে জেলা আসি ওলা জি বলে তুমি এটা কইবার কো ও শুনলাম খাইলে আমার যেখান করি আর ওখান করবো, সুদর খারাপ করবো, মিশা মাতিব, ঘুষ খাইমু, তাইলে ওয়াজও বইয়া লাভ নাই। এর লাগি তো ঘরে ঘরে তো আর ওয়াজর ফাড়ায় ফাড়ায় ওয়াজর কি ফায়দা ওর? হো দেখা যায় নমাজ পড়ে না, বেনমাজির সংখ্যা বাড়ে খালি। সংশোধনের নিয়ত থাকে যদি, তাইলে এর মধ্যে যে কথাবার্তার মধ্যে যদি আমলযোগ্য কিছু থাকিয়া থাকে তা আমল করতা, ছাড়বার কিছু দরকার হইলে ছাড়তা।
জি
আর যদি কইন বলে না তুমি যেটা কইবা তুমি বেসাই বিচার করো তাল গাছ আমার জি, অর্থাৎ আমি জেলা আছি ওলা থাকমু, তে ফায়দা হইব না, কোনো ফায়দা হইত না।
জি জি না।